বক্তব্য হতে পারে, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এটাকে আমাদের মানতে হবে। 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এটাকে আমাদের মানতে হবে। তবে উনি বুঝাতে চেয়েছেন হয়তো, আমি যেটা মনে করি যে বিজয় তো আসলে এখনো অর্জিত হয়নি। বাংলাদেশের প্রকৃত বিজয়টাকে অর্জন করার জন্য যে আন্দোলন, যে সংগ্রাম, সেটাই তো এই জুলাইয়ের 24-এ আপনার এই যে আপনার 24 সালের জুলাই মাসে এবং আগস্টের 5 তারিখে মানুষ কিন্তু জীবন দিয়েছে। এই জায়গাগুলোতেও যে এখনো যেহেতু পূর্ণাঙ্গভাবে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না বলে মনে হচ্ছে, সেটাকেই কিন্তু হয়তো ওনার বক্তব্যে মিন করাতে পারেন।
হ্যাঁ, যেহেতু আপনি মনে করলেন যে এখনো চূড়ান্ত বিজয় অর্জন হয়নি, নতুন একটি দিবস খুঁজছেন, সেটার পক্ষে কি আপনি?
চূড়ান্ত বিজয়, হ্যাঁ, উনি হয়তো নতুন একটি দিবস না, উনি হয়তো এটাকে নতুন কোনো আরো পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষায় আছে বলে মনে করেন বিধায় উনি এই বক্তব্য দিয়েছেন।
অর্থাৎ আপনিও মনে করছেন নতুন দিবস খোঁজা উচিত?
আমি মনে করি না, আমি মনে করি 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। 1971 সালে আমরা বিজয় করেছি, যেমনিভাবে আমরা 52-র ভাষা আন্দোলন করেছি, 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষার বিজয় হয়েছে। আমাদের এরকম করে প্রত্যেকটা দিবসই আমাদের কাছে ইতিহাসের পাতায় স্পষ্ট হয়ে থাকবে।
ওনার বক্তব্য প্রত্যাখ্যান করছেন?
না, আমি তার বক্তব্যের সাথে কোনো প্রত্যাখ্যানও না এবং পক্ষে বিপক্ষেও না। আমি শুধু বুঝাচ্ছি উনি হয়তো ওনার আবেগের জায়গা থেকে বুঝাতে চাচ্ছেন যে আমাদেরকে আরেকটি বিজয়ের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের বিজয়গুলো কি ইতিহাসের পাতায় থাকবে। যেমনিভাবে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ওই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার বাংলাদেশে আপনার 52 ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনে 21শে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলন পালন করছি। এবং দেখেন এই যে ভাষা সৈনিক, আমি তো স্বীকার করি গোলাম আজম সাহেব ভাষা সৈনিক, কিন্তু আওয়ামী লীগের আমলে তার নাম তো নিতে গেলে আপনার অজু নষ্ট হয়ে যেত, আপনাকে তো কেউ কোনোভাবে মেনে নিত না। অথচ তিনি ডাকসুর একজন জিএস সম্ভবত ছিলেন, তো তিনি কি একজন সৈনিক না? সত্যকে সত্যভাবে উপস্থাপিত করতে হবে, দেশের প্রয়োজনে প্রত্যেকটি ইস্যুকেই আমাদেরকে গুরুত্বের সাথে দেখতে হবে। আমি মনে করি আগামীর বাংলাদেশ আমাদের ওই পূর্বের ইতিহাসের উপর ভিত্তি করেই নতুন আরো স্বপ্ন বুনবো, সেই প্রত্যাশা আমি করি।